কল্পনাও করতে পারবেন না, এত শক্তি রয়েছে এই নবীজির শেখানো ছোট একটি জানা শোনা দোয়ার মাধ্যমে। আর আমরা এখনো পর্যন্ত সেই দোয়াটা জানতে পারলাম না, সেই দোয়াটা সহি শুদ্ধভাবে শিখতে পারলাম না। আরবি বাংলা স্ক্রিনের মধ্যে ইনশাল্লাহ লিখে দিব, সহি শুদ্ধ উচ্চারণে পানির মতো সহজ করে শেখাই দিব। আল্লাহু আকবার। এই দোয়ার মধ্যে যে এত শক্তি আর এত পাওয়ার রয়েছে, পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত হয়ে যায়, দুঃখ কষ্ট আর থাকে না, হতাশা দূরীভূত হয়ে যায়, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে থাকলে ঋণ পরিশোধ করার ব্যবস্থা হয়ে যায়, যত ধরনের অবনতি রয়েছে দুনিয়ার জিন্দিগিতে অন্ধকারাচ্ছন্নতা দূরীভূত হয়ে যাবে, আপনার অন্ধকার আর থাকবে না। উন্নতি পাচ্ছেন না, কামাই রোজগার করছেন, উন্নতি হবে, নিজেও ইনকাম করছেন, ছেলে মেয়েও ইনকাম করছে, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছেন না, মাসের শুরুতেও ঋণ, মাসের মাঝখানেও ঋণ, মাস শেষ হলে টাকা পয়সা আসে, আবার আপনাকে ঋণগ্রস্ততার মধ্যে পড়ে থাকতে হয়। এ টু জেড যত দুনিয়ার সমস্যা রয়েছে, আল্লাহু আকবার, এমন একটা শক্তিশালী দোয়ার মাধ্যমে আপনি সমস্যার সমাধান করতে পারবেন। পরকালের যত সুখ আর শান্তি, দুনিয়ার যত সুখ আর শান্তি একটা দোয়ার মাধ্যমে আপনি আনতে পারবেন ইনশাআল্লাহ। এজন্য হাতে পায়ে ধরে অনুরোধ করে বলবো, দোয়াটা নিজেও শিখুন, আর একজন ভাই বোনকে একটা শেয়ারের মাধ্যমে ইনশাআল্লাহ শেখার সুযোগ করে দিন, লাইক কমেন্ট করে সাথে থাকুন। প্রিয় দিনী ভাই এবং বোন, ইসলামের প্রচার প্রসার করুন। আপনারা অনেকেই ভিডিওগুলো দেখেন কিন্তু লাইক কমেন্ট করেন না, যার কারণে ভিডিওগুলো ইউটিউব ইমপ্রেশন দেয় না, প্রচার প্রসার করে না। একদম মনোযোগ দিয়া আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণটা আগে শিখুন, এরপরে নিয়ম কানুনটা বলে দিচ্ছি কিভাবে আপনি এই দোয়ার আমলটা আপনি করবেন। শুনলে আপনি অবাক হয়ে যাবেন যে এই দোয়াটা তো আমাদের সকলের মুখস্থ মুখস্থ আছে ঠিক, কিন্তু এই দোয়ার মধ্যে আল্লাহ তাআলার যত ওয়াহদানিয়ত রয়েছে, দুনিয়ার যত চাওয়া পাওয়া রয়েছে, আল্লাহ তাআলার যত গুণ কীর্তন রয়েছে, অর্থাৎ এ টু জেড সব কিছু রয়েছে এই দোয়ার ভিতরে। এই দোয়ার ভিতরে আপনার গুনাহগুলো যদি পাহাড় পরিমাণ হয়ে থাকে, এর চেয়েও বেশি যদি হয়ে থাকে, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য অপ্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ বাচ্চার মতো বানিয়ে দিবে। আল্লাহু আকবার। আগে দোয়াটা শিখুন, এরপরে নিয়ম কানুনটা না জানলে তো আপনি অবশ্যই কিন্তু আমলটা করতে পারবেন না। কোন সময় কিভাবে আপনি আমলটা করবেন নিয়ম কানুনটা বলে দিচ্ছি। শব্দে শব্দে সহি শুদ্ধ উচ্চারণে দোয়াটা শিখুন। আগে দুরূদ শরীফটা পাঠ করে সহি শুদ্ধ উচ্চারণে শিখে নেই। বিশ্বনবীর উপর একটি দুরূদ শরীফ তিনবার পাঠ করবেন, আর পরে এই শক্তিশালী দোয়াটি সাতবার পাঠ করতে হবে একদম মনের গভীর থেকে। এরকম ভাবে এই শক্তিশালী দুরূদ শরীফটা আপনি তিনবার পাঠ করবেন, সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। তিনবার এই শক্তিশালী দরুদ শরীফটি আপনি পাঠ করে এরপরে বিশ্বনবীকে শেখানো কোরআন আল কারীম থেকে ছোট একটি ইস্তেগফার, আল্লাহু আকবার, সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন দুনিয়ার যত সুখ আর শান্তি আর কল্যাণ রয়েছে, হ্যাঁ, দুনিয়ার যত গুনাহ মাফের উসিলা রয়েছে এই দোয়ার মধ্যে আপনি পাবেন। পরকালের জিন্দেগিতে যাহা কিছু আছে সবকিছু এই দোয়ার ভিতরে আল্লাহ তাআলা ঢুকিয়ে দিয়েছেন। এই শক্তিশালী দোয়াটি তিনবার পাঠ করতে হবে। নিয়ম কারণটা কিন্তু আগেই বলছি, আমি বলে দিচ্ছি, আগে সহি শুদ্ধ উচ্চারণগুলো শিখুন। রব্বানা আতিনা বলতে হবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও বলতে হবে, হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার যত কল্যাণ আছে, যত সুখ আর শান্তি আছে আমাকে দান করো ওগো আল্লাহ। পরকালের জিন্দেগিতে যত সুখ শান্তি আছে আমাকে দান করো, যত কল্যাণ আছে দান করো। ওয়াকিনা আযাবান নার, এবং জাহান্নামের আগুন থেকে আমাকে রক্ষা করো। আল্লাহু আকবার। আরেকবার পাঠ করায় দিচ্ছি, রব্বানা বলতে হবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এরপরে আপনি বিশ্ব নবীর শেখানো যে দোয়াটা, আল্লাহু আকবার, নামাজের মধ্যে সর্বদাই কিন্তু এই দোয়া আমরা পাঠ করে থাকি, যে দোয়াটাকে দোয়ায়ে মাসুরা বলা হয়। অনেকেই কিন্তু পারি, সহি শুদ্ধ উচ্চারণে পারি না, এই জন্য আরবি বাংলা দেখে সহি শুদ্ধ উচ্চারণে শিখুন। এই দোয়াটি 7 বার পাঠ করবেন। এই দোয়াটার মধ্যেই রয়েছে দুনিয়া এবং আখিরাতের নিহিত গোপন তথ্য এবং দুনিয়া এবং আখিরাতের যত গোপন রহস্য এবং যত সুখ আর শান্তি। এরকম ভাবে আল্লাহুম্মা বলতে হবে, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরাও ওয়া লা ইয়াগফিরুয যুনুবা। দোয়াটা সহি শুদ্ধ শিখলে নামাজের মধ্যেও আপনি পড়তে পারবেন, একটু কষ্ট করে হলেও বলতে হবে। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরাও ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আবার পাঠ করে দিচ্ছি। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এই শক্তিশালী দোয়াটা আপনি মাগরিবের নামাজটা আদায় করার পরে এবং ফজরের নামাজটা আদায় করার পরে নিজ জায়গায় বসে চোখ বন্ধ করে একদম আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হয়ে আল্লাহু আকবার মনে মনে যত জ্বালা যন্ত্রণা দুনিয়ার অশান্তি রয়েছে, হ্যাঁ, সমস্ত অশান্তির কথা আপনাকে বলতে হবে। অভাব অনটনে আছেন, দুঃখ কষ্টে আছেন, হতাশার মধ্যে পড়ে আছেন, ঋণগ্রস্ততার মধ্যে আছেন, হয়রানিতে আছেন, সবগুলো অন্তরে জাগাতে হবে। অন্তরে জাগিয়ে আপনি অবশ্যই কিন্তু বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নিয়ম অনুযায়ী আপনাকে এই দোয়াগুলো আমল করতে হবে, পাঠ করতে হবে একদম মনের গভীর থেকে। এরপরে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতের মধ্যে আপনার যত চাওয়া পাওয়া আছে, দুনিয়ার যত হ্যাঁ, অনেকেই বলে হুজুর চাকরি হচ্ছে না, চাকরি অনেক পড়াশোনা করেছি, চাকরির দরকার, সুতরাং চাকরির জন্য আপনি আমল করতে পারেন। হ্যাঁ, অনেকেই বলে হুজুর অনেক অভাব অনটনে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, আপনি আমল করেন। ঋণগ্রস্ততার মধ্যে আছে, অনেকেই বলে থাকেন, আপনিও এই আমল করতে পারবেন, কোনো সমস্যা নেই। আবার অর্থাৎ এ টু জেড যত সমস্যা রয়েছে সমস্ত সমস্যার জন্য আপনি এই দোয়াগুলো মাগরিবের নামাজটা আদায় করার পরে এবং নামাজটা আদায় করার পরে আপনি একদম আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে ইনশাআল্লাহ আমলটা করুন। যদি ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে আমলটা করতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই রকেটের গতিতে আপনাদের আমল কবুল মঞ্জুর করবে, সাহাবায়ে কেরাম তাবিঈন তাবে তাবিঈনদের আমলের মতো। আল্লাহু আকবার। এজন্য প্রিয় দিনী ভাই এবং বোন, নিজেও আমলটা করুন, একটা শেয়ারের মাধ্যমে আরেকজন ভাই বোনকে ইনশাআল্লাহ আমলটা করার সুযোগ করে দিন। আপনাদেরকে আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।